Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজেই কিভাবে আপনারা প্যান্টে কলি লাগাতে পারবেন। নতুন যারা আছেন, যারা কলি লাগাতে পারেন না, তারা কিন্তু এই ভিডিওটা দেখে অবশ্যই আপনারা কলি লাগানো শিখতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমাদের এই যে দেখুন কলির যে পার্টটা, এখানে কিন্তু দুইটা কলি একসাথে আছে, একই রকমের কিন্তু আমাদের দুইটা পার্ট কাটিং করে নিতে হবে। তা আমি আপনাদেরকে একটু মেজারমেন্ট করে দেখাচ্ছি। দেখুন এই কলিটির লম্বাটা আছে 5 ইঞ্চি এবং চওড়াটাও কিন্তু 5 ইঞ্চি পরিমাণ আছে। আপনারা চাইলে এর থেকে বেশি বা কম নিতে পারেন, তা আমি 5 ইঞ্চি পরিমাণে রেখেছি। দেখুন এই যে আমাদের প্যান্টটা যা দুইটা পার্ট, এখানে কিন্তু আমাদের কলিটা জয়েন্ট হবে। তা প্রথমে আমরা কি করব, প্যান্টের একটা পার্টকে সাইডে রাখবো, একটা পার্টের সাথে আমাদের দুইটা কলি আগে অ্যাটাচড করে নিব। আপনাদের বোঝানোর সুবিধার জন্য দেখুন আমি এখানে মার্কিং করে দিচ্ছি, এইখান পর্যন্ত কিন্তু আমাদের কলিটা আসবে এবং কলির যে উপরের অংশটা এটা কিন্তু উপরের দিকে থাকবে এবং চওড়ার অংশটা এই কর্নারের দিকে থাকবে। তো আমরা প্রথমে কলিটা এভাবে করে রেখে তারপর সাইড থেকে কিন্তু সেলাইটা করে দিব। আমাদের যে মার্কিংগুলো আছে সেই মার্কিং অনুযায়ী কিন্তু আমাদের কলি লাগাতে হবে। এই যে আমরা দাগটা দিয়েছি নিচের দিকে, এই দাগের নিচে কিন্তু আমাদের কলির অংশটা আসবে না, এই পর্যন্তই কিন্তু আমাদের কলির অংশটা আসতে হবে। তো দেখুন এই যে আমি একবার সেলাইটা দিয়ে দিলাম। এখন আমরা এর উপরে আরেকটা চাপ সেলাই বসিয়ে দিব, যাতে আমাদের কলির যে কাপড়টা এটা যাতে ভালো করে ফিক্স হয়ে থাকে তার জন্য। দেখুন এই যে কাপড়টা আমরা ঘুরিয়ে নিলাম এবং হাত দিয়ে একটু প্রেস করে দিচ্ছি। এখন এর উপর দিয়ে আমরা একটা চাপ সেলাই বসিয়ে দিব। দেখুন আমাদের কিন্তু একটা সাইডে কিন্তু কলিটা লাগানো হয়ে গিয়েছে। এখন এই যে পার্টটা, এই পার্টের অন্য যে হিপের অংশটা আছে এই সাইডে, এই অংশতেও কিন্তু আমাদের আরেকটা পার্টের কলি যেটা আছে এই পার্টটা আমাদের এখানে লাগাতে হবে। দেখুন এখানেও কিন্তু মার্কিং করা আছে, এই যে কর্নারের অংশ থেকে কিন্তু আমাদের সেলাইটা করতে হবে। তো সেলাইয়ের সুবিধার জন্য আমি কাপড়টা ঘুরিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমাদের কলির যে উপরের অংশটা এটা উপরের দিকে রাখতে হবে এবং চওড়ার অংশটা এই কর্নারের সাথে মিলিয়ে তারপর আমাদের সেলাইটা করতে হবে। তো আগের কলিটা ঠিক যেভাবে আমরা সেলাই করেছি একইভাবে আমরা এই কলিটাও কিন্তু সেলাই করে নিব। দেখুন সাইড থেকে আমাদের সেলাই করে দিতে হবে, কলির যে উপরের অংশটা আছে এই পর্যন্ত।
দেখুন উপরের অংশ পর্যন্ত সেলাই করে নিয়েছি। এখন ঠিক একই রকমভাবে আমরা কলির এইটা পার্টটাতেও কিন্তু চাপ সেলাই বসিয়ে দিব। তো কলির কাপড়টাকে আমরা এদিকে ঘুরিয়ে নিয়ে হাত দিয়ে একটু প্রেস করে নিব, তারপরে এর উপর দিয়ে একটা সেলাই বসিয়ে দিব। দেখুন আমাদের এই কলিটাও কিন্তু লাগানো হয়ে গিয়েছে। আমরা এই যে দুইটা কলি লাগিয়েছি, এটা কিন্তু আমাদের প্যান্টের একটা পার্টের সাথে কিন্তু আমরা দুইটা কলি লাগিয়ে নিয়েছি। এখন অন্য পার্ট যেটা আমাদের আছে ওই পার্টের সাথেও কিন্তু এই কলি দুইটাকে অ্যাটাচড করতে হবে। তো আমরা কি করব দেখুন, এই সাইডের কলিটা হলো এটা এবং এই সাইডের কলিটা হলো এটা। এখন আমরা অন্য যে পার্টটা আছে, এই যে রাবারের যে ঘরের অংশটা অর্থাৎ কোমরের অংশ থেকে আমরা সেলাই করা শুরু করব। দুইটা পার্টের যে কোমরের অংশটা আমরা মিলিয়ে রাখবো, এটা আমাদের সোজা সাইড, এর উপরে আমরা অন্য যে পার্টটা আছে এই পার্টটাকে উল্টো সাইডে রাখতে হবে। তো আমরা দেখুন ভিতরের দিকে কিন্তু আমাদের সোজা সাইডটা থাকবে এবং বাইরের দিকে দুইটা পার্টের উল্টো সাইডটা রাখতে হবে। রেখে আমরা এই যে কোমরের অংশটা মিলিয়ে এক সাইড থেকে সেলাই করা শুরু করব। এখান থেকে হাফ ইঞ্চি মার্জিন রেখে আমরা সেলাই করা শুরু করব। দেখুন আমরা সেলাই করে কিন্তু আমাদের কলির যে উপরের অংশটা যেখান থেকে শুরু হয়েছে এই পর্যন্ত প্রথমে আমাদেরকে সেলাই করে আসতে হবে, ঠিক এই পর্যন্ত। দেখুন এখানে পর্যন্ত এসে গিয়েছি। এখন আমরা সুইটাকে ভেতরে রেখে কাপড়টাকে এই যে এইভাবে করে টেনে কলির উপর নিয়ে এসে সেলাইটা করতে হবে। আপনারা দেখলেই বুঝতে পারছেন। এখন আমরা এই কলির যে এই পার্টটা আছে এই পার্টের সাথে কিন্তু প্যান্টের পার্টটাকে জয়েন করছি। প্যান্টের এই সাইডেও কিন্তু আমাদের কলি কাটিংয়ের যে অংশটা কতটুকু পর্যন্ত যাবে তার কিন্তু একটা নির্দিষ্ট মার্কিং করা থাকে প্রত্যেকটা পার্টে। দেখুন এই পর্যন্তও কিন্তু আমাদের কলির অংশটা যাবে। তো এখান পর্যন্ত কিন্তু আমরা সেলাইটা করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমরা এর উপর দিয়ে আরেকটা ডাবল করে সেলাই দিয়ে দিব। আমাদের একটা সাইডে কিন্তু দুইটা পার্ট অ্যাটাচড হয়ে গিয়েছে, আমাদের অন্য সাইডে কিন্তু খোলা অংশ আছে। এই সাইডে আমরা যেভাবে সেলাই করেছি ঠিক একইভাবে আমাদের ওই সাইডেও কিন্তু সেলাই করে নিতে হবে। ঠিক একইভাবে আমরা কোমরের অংশ থেকে সেলাই করা শুরু করব। কোমরের দুইটা অংশ মিলিয়ে রাখতে হবে, মিলিয়ে রেখে হাফ ইঞ্চি মার্জিনে কিন্তু আমরা সেলাই করা শুরু করব। এবং সেলাই করে আমাদের কলির যে অংশটা যেখান থেকে শুরু হয়েছে ওই পর্যন্ত কিন্তু আমাদেরকে সেলাইটা করতে হবে প্রথমে, তারপরে কিন্তু আমরা সুইটা ভেতরে রেখে কাপড়টা ঘুরিয়ে নিতে হবে।
দেখুন এই পর্যন্ত আমরা সেলাই করে নিয়েছি। এখন আমরা সুইটাকে ভেতরে রাখবো, রেখে নিচের যে পার্টের অংশটা আছে, অর্থাৎ নিচের পার্টের সাথে এই যে উপরের কলির অংশটা আমরা এভাবে মিলিয়ে সেলাই করে দিব। দেখুন এইভাবে করে দেখলে আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এই যে এই পর্যন্ত কিন্তু আমাদের কলির অংশটা আসবে, এই পর্যন্তই কিন্তু আমাদের কলির কাপড়টা সেলাই করতে হবে। তো দেখুন এই যে কিন্তু আমাদের কিন্তু সেলাই করা হয়ে গিয়েছে। এখন এই সাইডেও কিন্তু আমরা ডাবল করে সেলাই দিয়ে দিব এর উপর দিয়ে। তা আমাদের কিন্তু দুইটা সাইডের কলি কিন্তু অ্যাটাচড করা হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কলি লাগানোর পরে দেখতে ঠিক কেমন হয়েছে। তার আগে কিন্তু আমাদের এই যে নিচের দিকে আমাদের এক সাইডে চাপ সেলাই বাকি আছে, এই সাইডে আমরা চাপ সেলাই দিয়ে নিব। তাহলে কিন্তু আমাদের দুই সাইডেই কিন্তু চাপ সেলাই হয়ে যাবে। চাপ সেলাই দেওয়ার কারণে আমাদের কলির যে কাপড়টা এটা কিন্তু ছিঁড়ে যাওয়ার বা খুলে যাওয়ার কিন্তু সম্ভাবনা কম থাকে। তা আপনারা কিন্তু অবশ্যই সেলাই করার পরে চাপ সেলাই দিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের কলিটা কিন্তু মজবুত হয়ে থাকবে। একটা সাইডে কিন্তু আমাদের চাপ সেলাই দেওয়া হয়ে গিয়েছে, অন্য সাইডেও কিন্তু আমরা চাপ সেলাইটা দিয়ে নিব ঠিক একইভাবে। এদিকেও দেখুন আমরা চাপ সেলাইটা দিয়ে নিব কলির কাপড়ের উপর। দেখুন আমাদের এই সাইডেও কিন্তু চাপ সেলাইটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কলির কাপড়টা লাগানোর পরে ঠিক দেখতে কেমন হয়েছে। এখন কিন্তু প্যান্টের মুহুরির অংশ থেকে ফিটিং সেলাই দিলে কিন্তু আমাদের প্যান্টটার কলিটা পুরো রেডি হয়ে যাবে। তো আমি আপনাদেরকে এই পর্যন্তই দেখাচ্ছি, দেখতেই পারছেন নিচে সেলাইটা আপনারা সবাই দিতে পারবেন, এই জন্য আপনাদেরকে আর দেখালাম না। দেখুন এটা হচ্ছে কলির উল্টো সাইডটা এবং এটা হচ্ছে কলির সোজা সাইডটা।
কলির কাপড়টা লাগানোর পরে দেখতে ঠিক কেমন হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারছেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আমাদের ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট এবং শেয়ার কিন্তু আমাদেরকে আরও নতুন নতুন ভিডিও তৈরি করার ক্ষেত্রে আগ্রহটা আরও বাড়িয়ে দেয়। দেখতেই পারছেন কলিটা লাগানো কতটা সহজভাবে আপনাদেরকে বোঝানোর এবং দেখানোর চেষ্টা করেছি। আপনারা চাইলে কিন্তু ভিডিওটা দেখে এভাবে করে কলিটা লাগিয়ে নিতে পারেন। যারা নতুন আছেন কলি লাগাতে পারেন না তারাও কিন্তু এই ভিডিওটা দেখে কলি লাগাতে পারবেন। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।